আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন আমার সামনে যে ফেরিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলায় অবস্থিত। এই ফেরি দিয়ে আপনি মোড়লগঞ্জ যেতে পারবেন এবং শরণখোলা উপজেলায় যেতে পারবেন। আপনি যদি খুলনা থেকে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই ফেরি পার হতে হবে। ফেরি হচ্ছে অত্র এলাকায় পার হওয়ার একমাত্র বাহন। তো এই ফেরিতে যখন আপনি উঠবেন, গাড়ি উঠাবেন, মোটরসাইকেল অথবা ব্যক্তিগত যখন ভাবে যখন আপনি একা উঠবেন কোনো বাহন ছাড়া, তখন আপনাকে প্রতিটা ক্ষেত্রেই সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ ফেরি যখন পুরোপুরি না থামবে, এর ভিতরে যদি আপনি এখন উঠতে যান তাহলে আপনার বিপদ ঘটতে পারে। মূলত আজকের এই ভিডিওটা আমি করছি আপনাদেরকে সতর্ক করার জন্য এবং কিছুটা যাতে আপনারা সচেতন হতে পারেন এই ফেরিতে ওঠার বিষয়ে, এজন্য আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখন ঘোরানোর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ফেরিতে যে গাড়ি ছিল এবং মানুষ জন ছিল সেগুলা এই পরে নামিয়ে দিয়েছে, অতঃপর ফেরির কোনো কারণে ঘোরাচ্ছে এবং পুনরায় সেই ঘাটে লাগাচ্ছে। সেই দৃশ্যটাই আপনারা মূলত দেখতে পাচ্ছেন। এই জন্য ফেরিটি ফাঁকা। দেখেন কত সূক্ষ্মভাবে এই ফেরিতে যিনি ফেরি যিনি মাস্টার আছেন তিনি এই ফেরিটি পল্টনে ঘোরাচ্ছেন এবং অপেক্ষমান যাত্রীরা এখানে অপেক্ষা করছেন। এবং তার এই আমার হাতের ডাইন সাইডে অর্থাৎ এখানে আছে গাড়ি অপেক্ষায় আছে ওঠার জন্য। ফেরিটি যখন পুরোপুরি থেমে গেল, তারপর আস্তে আস্তে সমস্ত যানবাহন এই ফেরির উপরে উঠবে। এখন ফেরি দেখতে পাচ্ছেন আপনারা, ফেরিরই লোক একজন, সে একটা শক্ত তারের রশি দিয়ে এই ফেরিটি একে আটকে দিল এবং ফেরিতে যে উঁচু করার জন্য অর্থাৎ পল্টনকে উঁচু নিচু করার জন্য এই যে একটা কফি কল আছে সেটাকে ঘুরিয়ে দিলেন। দেওয়ার পরে ফেরিটা যখন পল্টনের সমান সমান হয়ে গেল, এখন খালি মানুষ, মোটরসাইকেল, তারপরে ভ্যান, বাইসাইকেল এবং যারা ফাঁকা আছেন তারা এই ফেরিতে আস্তে আস্তে উঠছেন। এবং এরপরে মালবাহী ইজি বাইক, মালবাহী ভ্যান সেগুলো উঠছে এবং এখন আস্তে আস্তে ছোটো ট্রাক, পিক আপ, বাস উঠছে। অর্থাৎ এইগুলো সাধারণত বরিশাল এবং খুলনা এবং ঢাকা থেকে এখানে আসছে। এগুলো আপনার যাচ্ছেন মোড়লগঞ্জ পার এবং শরণখোলার উপরে। একমাত্র এই নদী পার হওয়ার জন্য এই ফেরি এলাকার লোকে ব্যবহার করে আসছে দীর্ঘদিন ধরে।